প্রিয় শিক্ষার্থীরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন সৃজনশীল প্রশ্ন এমসিকিউ সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছে তবে ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করাবে যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আচ্ছা প্রথমে তোমাদেরকে আমি লিখিত পাঠটি দেখাচ্ছি এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে একটাতে দুই করে দশটাতে বেশি কিন্তু থাকবে তোমার পনেরোটা বাছাই করে লিখবে এরপরে থাকবে তোমাদের সৃজনশীল পার্ট এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা কিন্তু তোমাকে লিখতে হবে যেই কোনো পাঁচটা অর্থাৎ একটাতে দশ করে পাঁচটাতে পঞ্চাশ নাম্বার আচ্ছা এরপর আমরা এই সৃজনশীল প্রশ্নগুলো দেখব এবং এগুলো গাইড বই থেকে বের করে তোমরা এগুলো শিখে নিবা আর যাদের গাইড বই নেই তারা বিভিন্ন অ্যাপস ব্যবহার করে এর মাধ্যমে এই প্রশ্নের সমাধানগুলো বের করবা অথবা যাদের গাইড বই রয়েছে তারা এই ধরনের যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবা আচ্ছা তো এক্ষেত্রে তোমার সৃজনশীলের জন্য ভালো একটা প্রস্তুতি হবে আচ্ছা এরপরে আসি তোমাদের এমসিকিউ পার্টে এই এমসিকিউ পার্টের মধ্যে তোমাদের এই এমসিকিউগুলো শুধুমাত্র তোমাকে বৃত্ত ভরাট করে অথবা ঠিকচিনি দিয়ে শিক্ষকের কাছে জমা দিলে হবে আচ্ছা তো তোমরা একটু এমসিকিউগুলো দেখে নাও সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলে তোমাদের অন্যান্য সকল বিষয়ের নমুনা প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা চাইলে দেখে নিতে পারো শিক্ষার্থীরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছে যাওয়ার পূর্বে আবারও রিকোয়েস্ট থাকবে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে ধন্যবাদ সবাইকে